খেলার শেষ মিনিট, আর সেই 94তম মিনিটেই ফ্রিকিকে গোল। উস্তাদের মার শেষ রাতে, আর লিওরা ফলাফল বদলে দেন শেষ মিনিটে। লিওনেল মেসিকে অনেকেই বলে এলিয়েন, অনেকেই বলেন জাদুকর। কোনো উপমা কিংবা নাম অন্তত লিওর জন্য বাড়াবাড়ি নয়। হোক লা লিগার বার্সা কিংবা লিগ ওয়ানের পিএসজি অথবা লাইমলাইটের আলোর বাইরে যেতে চেয়ে সকার লিগের মায়ামি, একজন মেসি সবসময় একজন মেসি। 10 নম্বর জার্সিটা ফিরে পেলেন, ফিরে পাচ্ছেন আর্মব্যান্ড, সাথে সাথে ফিরিয়ে দিচ্ছেন মায়ামি ভক্তদের ভালোবাসার প্রতিদান। মেসি, মেসি, মেসি গত এক দশকের ফুটবল পাড়ার সবচেয়ে আলোচিত নাম। সর্বকালের নাম্বার 10 বলে যাকে উপাধি দিতে বাধ্য হয়েছে ফুটবল বিশ্ব। যিনি এমন একজন ফুটবলার যে ফুটবলারকে পেতে একটা দলকে সাধনা করতে হয়, উপাসনা করতে হয়, টাকার বস্তা নিয়েও যাকে পাওয়া দুঃসাধ্য, তিনিই তো লিওনেল আন্দ্রেস মেসি কোচের তিনি। আমেরিকান মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি বোধ হয় মেসিকে পেয়ে আকাশের চাঁদ ছোঁয়ার মতো সুখ অনুভব করছে। মেসিকে চাঁদ বলে ভুলই হবে, তিনি গ্রহ কিংবা নক্ষত্র নন, তিনি তো আস্ত একটা গ্যালাক্সি। লিওনেল মেসিকে নিয়ে আগ্রহের কমতি ছিল না ইন্টার মায়ামি সমর্থকদের। অবশেষে সমর্থকদের সেই বিশ্বাসের দাম দিলেন বিশ্বজয়ী অধিনায়ক। পয়েন্ট হারানোর শঙ্কায় থাকা মায়ামি সমর্থকদের শেষ মুহূর্তে ফ্রিকিক থেকে দুর্দান্ত গোল করে জয় নিশ্চিত করেন মেসি। যেন ঠিক এমনটাই হবার কথা ছিল, মেসি মাঠে নামবেন আর গোল করে দলকে জেতাবেন। বিগত দেড় যুগের বেশি সময় ধরে এমনটাই করে আসছেন তিনি, আজও তার ব্যতিক্রম হলো না। নাটকীয় এক জয় দিয়ে যুক্তরাষ্ট্র অধ্যায় শুরু করলেন আর্জেন্টিনার এই বিশ্বজয়ী অধিনায়ক। ম্যাচের শেষ সময় দারুণ এক ফ্রিকিকে দলের জয় নিশ্চিত করেন মেসি। এই জয়ের মধ্য দিয়ে টানা দেড় মাসের জয় খরা কাটালো ইন্টার মায়ামি। লিগ কাপের ম্যাচে ক্রুজ আজুলের বিপক্ষে 2-1 গোলে জয় পেয়েছে দলটি। শনিবার ভোরে আজুলের বিপক্ষে পিএনকে স্টেডিয়ামে শুরু থেকে ছিলেন না মেসি, তিনি নামেন বদলি হিসেবে। 54তম মিনিটে বেঞ্জামিন ক্রেমাসচির বদলি হিসেবে নেমে দলকে জয় উপহার দেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। তখন অবশ্য 1-0 গোলের লিডে ছিল ডেভিড বেকহ্যামের দল। কিছুক্ষণ পরে সমতায় ফেরে আজুল। ড্রয়ে শেষ হতে যাওয়া ম্যাচে ইন্টারকে জয় এনে দেন লিও। অতিরিক্ত সময়ে যোগ করা মিনিটে জয়সূচক গোলটি করেন তিনি। তাতে 6 ম্যাচ পর জয় ফিরল ইন্টার। আর যারা লক্ষ কিংবা কোটি টাকা দিয়ে লিওর ম্যাচের টিকিট কিনেছেন তারাও যেন বুক ভরে নিঃশ্বাস নেবেন সার্থক বলে। এটিই তো মেসি, যাকে ভালোবেসে কেউ ঠকে না।